নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি আরম্ভ করেছি, সেটা হচ্ছে কাঁচকলা দিয়ে মাছের ঝোল। আমি জানি প্রতিটা বাড়িতেই কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল হয়, তবে আমি যেরকম করে রান্না করি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। যদি এটা রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এখানে 4 পিস মাছ আছে, মাছেতে নুন হলুদ মেখে নেবো এবং এটাকে বেশ সুন্দর করে ভেজে নেবো। এখানে আছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, দুটো টমেটো এবং কাঁচা লঙ্কাটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবে। এখানে আমি হলুদ এবং নুন জলেতে কাঁচা কলা এবং আলুকে আমি কেটে রেখে দিয়েছি, তাতে কি হয় রান্না করার পরে কাঁচকলা রান্নাটা কালো হয়ে যায় না। আমার মাছগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। খুব বেশি কড়া করেও ভাজবো না আর খুব বেশি হালকা করেও না, মাঝামাঝি করে একটু ভেজে নিলাম। এরপরে ওই কড়াতে আর একটু তেল দিয়ে নিচ্ছি এবং ফোড়নের জন্য আমি ব্যবহার করব দুটো শুকনো লঙ্কা এবং একটু গোটা জিরে। ব্যাস, আমরা আলু এবং কাঁচকলাকে আলাদা করে ভাজবো না, একসঙ্গে ভেজে এখানেই পুরো রান্নাটা সেরে ফেলবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আলুটা এবং কাঁচকলাটা একটুক্ষণ ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে তারপরে এখানে পেঁয়াজ বাটাটা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এরপরে এটাকে আমি ভেজে নিচ্ছি, কারণ পেঁয়াজে জল আছে পেঁয়াজ বাটায়, তাই গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এরপরে আবার গ্যাসের ফ্লেমটা কম করে এটাকে কিছুক্ষণ ভেজে নেব। যখন পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাবে তখন কিন্তু এখানে আমরা টমেটোটা যোগ করব। টমেটো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব, যাতে টমেটোর গায়ে নুন লেগে যায়। নুনটা নিজেদের স্বাদ মতো দেবেন। আমি নুনটা দিয়েছি, আসতে ভুলে গেছে, ক্লিপটা সরে গেছে। এখানে একটা পেস্ট নিয়ে নিচ্ছি। ওইদিকে আমি ওটা গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে দিয়ে দম দিয়ে দিয়েছি। এখানে নিয়ে নিলাম অল্প একটু ঝাল গুঁড়ো আর হাফ চামচের মতো কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এখানে 1 চামচ নিয়ে নিলাম হলুদ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এটা, আর 1 চামচ ধনে গুঁড়ো। এই আমাদের মশলা। কাশ্মীর লঙ্কার গুঁড়োটা পুরোটাই অপশনাল, আর ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্টটা বানালে কি হয়, আমরা যখন পেস্টটা বানালে কি হয়, মশলাটা কোনো মশলা একটু বেশি ভাজা, কোনো মশলা কম ভাজা এরকম হয় না, প্রতিটা মশলা একসঙ্গে যায়, তাই কোনো রকম ঝামেলা হয় না। একটু জল দেওয়া থাকে বলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনাটাও কম থাকে। নতুন রান্নাদের জন্য এটা কিন্তু একটা বেশ ভালো পদ্ধতি, ঠিক আছে। আমার এদিকে কাঁচকলা আলুটাও বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপরে আমরা যে পেস্টটা বানিয়ে রেখেছি সেটা অ্যাড করে নেব। এইভাবে রান্না করে দেখবেন খেতে খুব সুন্দর লাগে আর কালারটাও খুব সুন্দর আসে। কাঁচকলা এবং আলুর পরিমাণটা তোমরা তোমাদের নিজেদের মতো নিয়ে নেবে। এখানে আমার কাছে মোটামুটি দুটো কলা ছিল, কাঁচকলা, এবং তিনটে আলু আমি নিয়েছি, ঠিক আছে। সেরকম পরিমাণে আমি মশলাগুলো দিলাম। তোমরা যদি আলু কলা একটু বাড়িয়ে নাও বা কমিয়ে নাও তাহলে মশলার পরিমাণটা অবশ্যই বাড়িয়ে কমিয়ে নেবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দম দিয়ে অল্প আঁচেতে এটাকে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম। একটা মশলা থেকে একটা কষা কষা বেশ গন্ধ বের হবে সুন্দর। আমরা দেখো পুরো জল শুকিয়ে গেছে, পেঁয়াজের একটুকুও জল নেই, মশলা যে জলটা ছিল সেটা পুরোটাই শুকিয়ে গেছে। এরপরে আমরা এখানে আমাদের প্রয়োজন মতো আমরা জল অ্যাড করব, যাতে ঝোলটা আমাদের চলে আসে। যারা গাঢ় ঝোল পছন্দ করে তাদের ঝোলটা অল্প দিতে হবে, মানে জলটা অল্প দিতে হবে। আর যারা একটু পাতলা ঝোল পছন্দ করে তারা ঝোলটা একটু বেশি দেবে, মানে জলটা একটু বেশি দেবে। আর কিছুই না। এরপরে আমরা মাছ ভাজাগুলো এর উপরে দিয়ে দেবো এবং ফুটিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আলু এবং কাঁচকলা আমাদের সেদ্ধ হয়ে গেছে। অবশ্যই নুনটা চেক করে নেবেন এবং নুন যদি কম বেশি হয়ে থাকে তাহলে, যদি বেশি হয়ে যায় তাহলে একটা টমেটো আবার কেটে দিয়ে দিতে পারেন, আর যদি কম থাকে তাহলে আপনারা আবার এখানে নুন যোগ করে দিতে পারেন। আমার নুন কম আছে তাই আমি আবার নুন যোগ করে নিচ্ছি। আমার চ্যানেলে অনেক ভালো ভালো রেসিপি আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন এবং ফিডব্যাক যদি বাড়িতে বানান তাহলে অবশ্যই আমাকে ফিডব্যাক জানান। আপনারা যদি কোনো রেসিপি পেতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করব।
কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কমেন্টে করবেন, আমি নিশ্চয়ই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি সবাইকে কিন্তু রিপ্লাই দিয়ে থাকি। ব্যাস, ফুটে গিয়ে আলু সেদ্ধ হয়ে গেছে নাকি দেখলেই আমাদের রান্না কমপ্লিট। এখানে বলে রাখি, যদি আপনারা গরম মশলা পছন্দ করেন তাহলে একটু মিট মশলা কিন্তু, হ্যাঁ, চিকেন মশলা নয়, মিট মশলা এটার উপরে একটু ছড়িয়ে দিয়ে তারপরে নামিয়ে নেবেন, তাহলেও কিন্তু টেস্টটা অনেকটা বেড়ে যায়। আমি এরকমভাবেই আমাকে সিম্পলটা বেশি ভালো লাগে, তাই আমি এটা দিলাম না। দেখা হচ্ছে অন্য রেসিপিতে।